নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এ আমার আজকের উপস্থাপনা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য।
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস।
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন, কারণ এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনটির মাধ্যমেই ভারতের সমস্ত শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানানো হয়। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু। মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। শিক্ষক দিবস কথাটা শুনলেই আমার চোখের সামনে প্রথম যে ছবিটা ভেসে ওঠে তা হলো আমার মা ও বাবা। কেননা আমি মনে করি আমাদের প্রত্যেকের মা বাবার কোল থেকেই শুরু হয় আমাদের প্রথম চলা, বলা, কওয়া। শুধু তাই নয়, মা বাবার হাত ধরেই আমরা প্রথম পৃথিবীকে চিনতে শিখি, জানতে শিখি। সুতরাং আমি মনে করি যাদের কোলে বসে বা যাদের হাত ধরে আমরা এই পৃথিবীকে চিনতে শুরু করেছিলাম, তারাই হলেন আমাদের প্রথম শিক্ষাগুরু। বাবা মায়ের কোল আলো করে জন্মানো একটি শিশু প্রথম পিতামাতা ও পরিবার থেকেই শিখতে শুরু করে ঠিকই, কিন্তু বৈচিত্র্যময় পৃথিবীকে জানতে ও বুঝতে পারে শিক্ষকের কাছ থেকেই। শিক্ষকই জ্ঞানশূন্য মানব শিশুকে ভিন্ন চোখে গোটা বিশ্বকে জানতে ও চিনতে শেখান, প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। মানুষ গড়ার কারিগর তুমি মোদের শিক্ষাগুরু, তুমিই আমাদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। শিক্ষক দিবসের এই শুভক্ষণে আমি আমার সকল শিক্ষককে ধন্যবাদ জানাতে চাই, যারা তাদের জ্ঞান, প্রজ্ঞা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করেছেন। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজে নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে এই দেহে। শিক্ষক শুধু একটি শব্দ নয়, এটি একটি সম্পর্কের নাম। শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি শুধু পুঁথিগত শিক্ষায় আমাদের শিক্ষিত করাই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ দেখান। শিক্ষকরাই আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগর। একটি ভালো বই একশো বন্ধুর সমান, আর একজন ভালো শিক্ষক এক হাজার বন্ধুর সমান, ঠিক যেন তাই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষক সেই মেরুদণ্ডের কারিগর, যিনি আমাদের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাকে জাগ্রত করেন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করেন। শিক্ষক কেবল তথ্য সরবরাহ করেন না, বরং একটি নতুন জীবন তৈরি করেন। যে মহান ব্যক্তির জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তাকে নিয়ে দু চার কথা না বললেই নয়। তিনি হলেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। আঠারোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ আজকের এই দিনটিতেই তামিলনাড়ুর থিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছাত্র হিসেবে তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। জীবনের সব পরীক্ষাতেই প্রথম ব্যতীত দ্বিতীয় স্থান দখল করেননি। তিরুপতি মিশন স্কুল থেকে তার শিক্ষা জীবনের শুরু। উনিশশো পাঁচ সালে মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে তিনি দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবন শুরু। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে ফিলোজফিক অফ উপনিষদ এবং The Reign of Religion in Contemporary Philosophy. Doctor Sarvepalli Radhakrishnan ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি দশ বছর উপরাষ্ট্রপতি ও তারপরে আরও পাঁচ বছর রাষ্ট্রপতির দায়িত্বভার বহন করেন। তিনি ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল একটি দৃষ্টান্ত ছিলেন এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক ও সফল রাজনীতিক। এছাড়াও নানা দায়িত্বভার তিনি গ্রহণ করলেও তিনি ছিলেন সর্বোপরি একজন আদর্শ শিক্ষক। তার জীবনের মূল লক্ষ্যই ছিল শিক্ষার উন্নতি সাধন। তিনি বিশ্বাস করতেন প্রত্যেক শিক্ষকদের সম্মান করা উচিত, কারণ তারাই পারেন একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে। উনিশশো চুয়ান্ন সালে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্নে তিনি ভূষিত হন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও অনুগামীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তাহলে তার জন্মদিন পালনে কোনো আপত্তি নেই। সেই থেকেই পাঁচই সেপ্টেম্বর সারা ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষাদানই ব্রত, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী যত। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, সামাজিক সম্মান ও আন্তরিক শ্রদ্ধা জানানোটা অত্যন্ত জরুরি। তা সকলকে স্মরণ করিয়ে দেওয়াই আজকের এই শিক্ষক দিবসের উদ্দেশ্য ও তাৎপর্য হওয়া উচিত। কেননা শিক্ষকরাই পৃথিবীর সমস্ত পেশার মানুষদের তৈরি করেন। তাই তো বলা হয়, একজন মা যেমন একজন সন্তানের জন্ম দেন, সন্তানকে স্নেহ, ভালোবাসা, আদর দিয়ে লালন পালন করে বড় করে তোলেন, ঠিক তেমনি সত্যিকারের একজন শিক্ষক জীবন দান করেন, কারণ প্রকৃত শিক্ষা ছাড়া একটা জীবন মৃতপ্রায়। একজন শিক্ষকের ভূমিকার উদাহরণ হিসেবে একটা মোমবাতির ন্যায় তুলনা করা যায়। একটা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক সেই রকমভাবে একজন শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা ও প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করেন। বলতে হয়, a teacher takes a hand, opens a mind, touches a heart. শিক্ষকতার একটি পেশা খুব সম্মানিত একটি পেশা, কারণ একমাত্র শিক্ষকরাই পারে পৃথিবীর সমস্ত পেশার মানুষদের তৈরি করতে। আমার মনে হয় আজকের এই শিক্ষক দিবসের শুভক্ষণে কবি দীননাথ মণ্ডলের লেখা শিক্ষক মানে কবিতাটি আমাদের অবশ্যই মনে করতেই হবে, না হলে কোথাও যেন খামতি থেকে যাবে। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি সমাজের মেরুদণ্ড হলেন শিক্ষকরা, কারণ শিক্ষকরাই পারেন একটা সমাজকে সঠিকভাবে পরিচালিত করতে এবং সমাজের সন্তানদের সঠিক পথে নিয়ে যেতে, তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে। সর্বোপরি যে উদাহরণটা আমরা আজকে বলতেই পারি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন সত্যিকারের আদর্শ শিক্ষক। তার মতে দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকারী হলেন শিক্ষকরা। আমরা যারা ছাত্রছাত্রী, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, শিক্ষক মানে শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠদানকারী ব্যক্তি নন, তিনি আমাদের পথপ্রদর্শক, অনুপ্রেরণা এবং ভবিষ্যতের কারিগর। শিক্ষকরা তাদের জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে আমাদের আলোকিত করেন, সঠিক পথে চলতে শেখান এবং জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেন। শিক্ষকরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যা বুদ্ধি দেন না, বরং নৈতিকতা, মূল্যবোধ এবং সমাজের প্রতি দায়িত্বশীল হতে শেখান। আর একজন শিক্ষক আমাদের সঠিক পথ দেখান, সঠিক দিশা দেন আর আমাদের ভবিষ্যৎ গড়ার প্রতিটি পদক্ষেপে সহায়তা করেন। আজকের এই দিনে আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করি। শিক্ষক দিবসের শুভক্ষণে, অর্থাৎ আজকের এই বিশেষ দিনে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম। আপনারা আমাদের জীবনে যে আলোর মশাল জ্বালিয়ে দিয়ে আমাদের মানুষের মতো মানুষ করে তোলার সঙ্গে সঙ্গে আমাদের সোনালি ভবিষ্যৎ উপহার দিচ্ছেন, তার জন্য আমরা চিরকাল আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আচ্ছা, একবার ভালো করে ভাবুন তো, একদিনের সম্মান এবং ভালোবাসা প্রদর্শনের মাধ্যমেই কি সত্যিকারের সম্মান ভালোবাসা প্রদর্শন করা হয় আমাদের শিক্ষক মহলের প্রতি?
কারণ একটা দিনই তাদের সম্মানের জন্য যথেষ্ট নয়। তাই আমি মনে করি শিক্ষকদের বছরের তিনশো পঁয়ষট্টিটা দিনই শিক্ষক দিবস হিসেবে সম্মান দেওয়া উচিত, কারণ একজন শিক্ষক একদিনের জন্য বা একজনের জন্য নয়, সারা জীবনের জন্য, প্রতিটি সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য তাদের প্রতিটা মুহূর্ত চেষ্টা করে যান। শিক্ষক দিবসের এই শুভক্ষণে সকল শিক্ষককে আবারও আন্তরিক নমস্কার, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।